প্রতি বছরের ন্যায় এবছরও মাইন্ড মন্ত্রা অ্যাবাকাসের পরিচালনায় হয়ে গেল ম্যাথমেটিক্স কম্পিটিশন। প্রতিযোগিতাটি আয়োজন করা হয়েছিল বহরমপুর জেলা পরিষদের ঘরে। দুদিনব্যাপী এই প্রতিযোগিতায় জেলার মোট 25টি অ্যাবাকাস সেন্টারের প্রায় 1000 ছাত্রছাত্রী এই কম্পিটিশনে অংশগ্রহণ করেন। প্রতিযোগিতার শেষে স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় মাইন্ড মন্ত্রার পক্ষ থেকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
যেও না, যাও, তাড়াতাড়ি চলে আসবা।
প্রতি বছরের ন্যায় এবছরও মাইন্ড মন্ত্রা অ্যাবাকাসের পরিচালনায় হয়ে গেল ম্যাথমেটিক্স কম্পিটিশন। প্রতিযোগিতাটি আয়োজন করা হয়েছিল বহরমপুর জেলা পরিষদের ঘরে। দুদিনব্যাপী এই প্রতিযোগিতায় সাগরপাড়া, ডোমকল, রঘুনাথগঞ্জ সহ জেলার মোট 25টি অ্যাবাকাস সেন্টারের প্রায় 1000 ছাত্রছাত্রী এই কম্পিটিশনে অংশগ্রহণ করেন। প্রতিযোগিতার বিষয় 20 মিনিটে 200টি অঙ্ক। প্রতিযোগিতার শেষে স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় মাইন্ড মন্ত্রার পক্ষ থেকে।
প্রিয়দর্শিনী, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কেন ভালো লাগছে?
আমি ভাবতে পারিনি যে আমি ফার্স্ট হবো। আমি মা শুধু বলছিলাম আমি হবো মা, দিয়ে তারপর হঠাৎ।
আজকে প্রোগ্রাম হচ্ছে মাইন্ড মন্ত্রা অ্যাবাকাস, বেসিক্যালি ইস্টার্ন ইন্ডিয়ার একটা কোম্পানি। তো আমরা আমাদের এই অ্যাবাকাস যে মেন্টাল ম্যাথামেটিক্স ফার্স্ট ক্যালকুলেশন, এটার জন্য আমরা প্রত্যেক বছর মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে একটা মুর্শিদাবাদ সেন্টারদেরকে নিয়ে আমরা একটা কম্পিটিশন অর্গানাইজ করি, যেটা ডিস্ট্রিক্ট লেভেল, যেমন আমাদের কলকাতায় ন্যাশনাল লেভেল হয়। তো এখানে আজকে প্রায় 25টা সেন্টার সহ প্রায় দুদিন ধরে চলবে এটা। 1000 স্টুডেন্ট পার্টিসিপেশন করছে দুদিন ধরে, জেলা পরিষদ হলে হচ্ছে। এবং স্যাটিসফ্যাকশন বলতে এটাই যে এখানে যে 20 মিনিটে প্রায় 200টা অঙ্কের উত্তর দেওয়ার যে একটা প্ল্যাটফর্ম, এত বড় প্ল্যাটফর্ম, যেখানে সাগরপাড়া, ডোমকল, রঘুনাথগঞ্জ, ইন্টেরিয়ার এরিয়া, ইসলামপুর, সাগরপাড়া থেকে স্টুডেন্টরা এসছে এবং এত বড় প্ল্যাটফর্মে এসে যে ম্যাথের জন্য কম্পিটিশন দিয়ে প্রাইজ নিয়ে যাওয়া, এটা যে একটা বাচ্চার কাছে, অভিভাবকের কাছে, আর আমরা যারা ম্যাথ নিয়ে কাজ করছি তাদের কাছে যে কতটা তৃপ্তিদায়ক, কারণ এই ধরনের প্ল্যাটফর্ম একটা ডিস্ট্রিক্ট লেভেলের খুব কম পাওয়া যায়। তো মাইন্ড মন্ত্রা অ্যাবাকাস চেষ্টা করে এই ধরনের প্ল্যাটফর্ম দেওয়ার, সেটাই আজকে কম্পিটিশনটা ছিল।
অঙ্কে ভয় আর নয়।
আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।